গুড মর্নিং। আমি এখন এসে গেছি চক্রধরপুরে। মানে এখান থেকে এখনও দু ঘন্টা তিন ঘন্টা লাগবে খড়গপুরে যেতে। তো এখন ট্রেনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই এই ট্রেনটাতে যাচ্ছি এখন সফর করে। তো ওয়েস্ট বেঙ্গলের দিকে, ওয়েস্ট বেঙ্গল মানে আমার বাড়িতে যাচ্ছি। তো সকালবেলা ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে ফেলি। তো এখন আছি চক্রধরপুরে, এখন একটার সময় মোটামুটি খড়গপুরে গিয়ে পৌঁছাবো। তো চলুন, বাই বাই বন্ধুরা। চলো ভাই, রায়পুর থেকে বেরিয়ে পড়েছি, এখন কালুপুর রেলওয়ে স্টেশন যাচ্ছি। ও এই যে রাস্তায় অটোওয়ালা কাকা নিয়ে যাচ্ছে। প্রীতম ক্যা বলতা হ্যায়? আমাকে ছাড়ে যাচ্ছিস স্টেশনে, তোকেও নিয়ে চলে যাবো, যাবি? তো বন্ধুরা এই যে রেডি হয়ে অটোতে বসে আছি, দেখতে পাচ্ছেন। আর কালুপুর রেলওয়ে স্টেশনে যাচ্ছি, আজকে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে। বাবু ছাড়তে যাচ্ছে বন্ধুরা, বন্ধু ছেলে যে প্রীতম ছাড়তে যাচ্ছে আমাকে রেলওয়ে স্টেশনে এখন। তো চলুন ভাই বাই, স্টেশনে গিয়ে দেখাচ্ছে বাকি। এই যে রেলওয়ে স্টেশনের সামনে চলে এসেছি, এখন রাস্তা পার হচ্ছে এখন এপার থেকে ওপার। প্ল্যাটফর্ম টিকিটও নেওয়া হয়ে গেছে, এবার স্টেশনের ভিতরে যাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে চল প্রীতম ফটাফট। প্রীতম চলে, টাং টাং টাং। ধরে আসতে চ প্রীতম, পড়ে যাস নি এমন। হ্যাঁ বাস, শালা ডান্স করছিস রে। হ্যাঁ বাহ, ভালো করে ডান্স কর। চলো কালুপুর রেলওয়ে স্টেশনের ভিতরে ঢুকছি এখন মোটামুটি। এই যে ঢুকে গেছি আবার। এক সপ্তাহ দশ দিন আগে এসেছিলাম, আপনাদেরকে ভিডিওতেও পাঠিয়েছিলাম। তো আবার আমি নিজে যাচ্ছি আজকে। তো দেখতে থাকুন আপনারা। এ রাহা নিচে এই লিফটটা দিয়ে। প্রীতম আবার নাচ, প্রীতম এখানে নাচছিলি যে। এই চলে এসেছি প্ল্যাটফর্মের ভিতরে, স্টেশনে চলে এলাম। তো এইদিকে তো গাড়ি লাগিয়ে দিয়েছে আমাদের, এই তো এই গাড়িটাতে যাবো বন্ধুরা। এই যে আমাদের গাড়ি আগে দিকে লেগে গেছে, এই গাড়িটাতে যাবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটা হচ্ছে কালুপুর রেলওয়ে স্টেশন, আহমেদাবাদ। আহমেদাবাদের কালুপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। বি সেভেনে আমার সিট আছে এসিতে, তো দেখা যাক। চলো এই যে বন্ধুরা উঠছি ভিতরে, এখন সামনের দিকেই আছে মনে হচ্ছে, দেখো। হ্যাঁ এই তো বাস, এই যে আমার সিট উপরে একদম গেটের সামনেই। আর এখন এই যে ট্রেন পুরো খালি খালি আছে এখন তো, আগে হয়তো রাস্তাতে ভরে যাবে মনে হয়। প্রীতমকে চাও তুই, প্রীতম আমার সঙ্গে পালিয়ে যাও। ওইটাকে কোথাও ঝুলে রাখানোর জায়গা আছে নাকি দেখো, ঝুলে রাখো। ছেড়ে দিয়েছে ট্রেন আমাদের, এই যাচ্ছি আগের দিকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আহমেদাবাদ রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিল গাড়ি, এখন বেরিয়ে পড়েছি আমরা এখান থেকে। দেখতে পাচ্ছেন আমাকে বালিশ দিয়েছে, এসি ডাব্বায় আছি আমরা এখন। এই দেখুন খালি বালিশটার অবস্থা খালি দেখুন, বুঝতে পারছেন কীরকম অবস্থা। আর আমার এই যে উপরে সিট পড়েছে, বসেছি উপরে, সব ঠিক আছে। এগুলো তো সবসময় একটু আছে। এই ম্যাডামের হচ্ছে একটু খারাপ ছিল, কিন্তু এইটা একদম একদম অপরিষ্কার। দেখুন আমাকে দিয়েছে বালিশ, বুঝতে পারছেন বন্ধুরা। এই যে বলতে যে চেঞ্জ করে দিচ্ছে একটা, এই দেখো বন্ধুরা, এই যে বদলে দিয়েছে, দেখতে পাচ্ছেন, আচ্ছা কাচ্চা একটা বদলে দিয়ে গেছে। এখন শুয়েছি টেম্পোরারি, লাইটটা না বন্ধ হলে ঘুমাতে পারবো না। তা চলুন বন্ধুরা, এখন বাই বাই। না নদী ফদি সব শুকিয়ে গেছে, ছুটা ছুটি সব। এখন স্টেশনে থামিয়েছে ভলকাপুর স্টেশন। ভলকাপুর স্টেশনে আমরা এখন নেমেছি। এই ট্রেনটা আসছিলাম এখন, এটা যাবে হাওড়া অবধি। তো বন্ধুরা সব কেমন আছেন? আমি তো চললাম ওয়েস্ট বেঙ্গলের দিকে।
কালকে রাত্রিতে বসেছি ট্রেনে, তো এখনও কালকে নামবো খড়গপুরে। তো সময় যদি থাকে এক ঘন্টা দেড় ঘন্টা ট্রেন লেট চলছে, ওই মোটামুটি বাড়ি যেতে যেতে তিনটে চারটে বেজে যাবে। তো এখন বলকাপুর রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি এখন, এটা মহারাষ্ট্রের পরে। চলুন বন্ধুরা, সিগন্যাল দিয়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দেবে। দেখুন খালি। চলো ভাই, এই যে রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছি এখন। এই দেখুন বন্ধুরা, হ্যাঁ না, বিশাল বড় এখানে রেলওয়ে স্টেশন বানবে মনে হচ্ছে, কাজ চলছে এখনো। ভিতরে ওই যে আমাদের ট্রেনের মুখটা যাচ্ছে আগে। ঝামেলা হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাকে বন্ধ করার জন্য কথা বলছে, চেন টেনে দিয়েছে, ঝামেলা চলছে এখানে সব। কি অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি ভিডিও বানাচ্ছিলাম, ভিডিওটা বানাতে মানা করলো আমাকে, এই যে ঝামেলা হয়েছে এখানে। বাস চল যাইয়ে, সব चढ़ गए। <laughs> ये चल रहा है अभी तक झगड़ा।
नहीं, अभी तो चैन खींचूंगा ना मैं, अभी तो चैन खींचूंगा मैं।
अभी देखो
भाई हटो तो यार।
क्या हो गया यार, फिर से बंद पड़ गया, क्यों दिया भाई।
वो रहा ना ऐसे भाई, इसको थोड़ी पैसेंजर को उतार देंगे यार। ये लोग मगज मारी। अरे वो रहे नीचे, वो रहे।
आ नहीं रहा है मेरे मोबाइल में। এই দেখুন বন্ধুরা, চেন খিচে দিয়েছে, সেখানে ঝামেলা হচ্ছে। ট্রেনটা চালু হয়ে গিয়েছিলো, আবার বন্ধ করে গেছে। আর যে সেখানে দূরে দেখতে পাচ্ছেন ওই যে ওখানে ঝামেলাটা চলছিল, ওইখানে সবাই চলছে। দেখছেন কত গন্ধা হয়ে গেছিলো, সাফ সাফাই চলছে এখন। আর এখানে যে ভাইরা হচ্ছে কত সুন্দর পাঠ করছে, সনাতনীদের ধর্মের গ্রন্থ পড়ছে, আর কত সুন্দর পাঠ করছে দেখুন বন্ধুরা, খুব ভালো। এ কাকড়িওয়ালা भी आया।
হুম, সব সাফাই চলছে।
অবধি
এই দেখুন, এই ভাইটা সাফ সাফাই করছে।
चिन्मय तत्व का प्रकाश।
বল বল।
मायापुर योग पीठ सदा गोलोकार
तो कौन सा कौन सा इजी पड़ेगा जो थाली लाते वो अलग से ऐसे थाली में नहीं आएगा, ऐसे
আহা,
तथा नित्य चैतन्येर विविध विहार।
सब्जी पराठा अलग अलग तो बोले पापा से, लोग पापा से बात करो। तो बता रही क्या क्या थाली में
गोलोक गोलोका गोलोक आकार मायापुर योग पीठ में श्री चैतन्य महाप्रभु नित्य अनेक प्रकार से विहार करते हैं।
दाल मखनी तो
मायापुर योग पीठ का व्यास एक हजार धनुष अर्थात दो हजार मीटर दो किलोमीटर और इसकी परिधि तीन हजार धनुष अर्थात छह हजार मीटर अर्थात छह किलोमीटर परिधि क्षेत्र के बारे में।
चाय चाय चाय।
दस पंच तत्व स्थान होइते।
चाय चाय।
Good morning. আমি এখন এসে গেছি চক্রধরপুরে। মানে এখান থেকে এখনও দু ঘন্টা তিন ঘন্টা লাগবে খড়গপুরে যেতে। তো এখন ট্রেনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই এই ট্রেনটাতে যাচ্ছি এখন সফর করে। তো ওয়েস্ট বেঙ্গলের দিকে, ওয়েস্ট বেঙ্গল মানে আমার বাড়িতে যাচ্ছি। তো সকালবেলা ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে ফেলি। তো এখন আছি চক্রধরপুরে, এখন একটার সময় মোটামুটি খড়গপুরে গিয়ে পৌঁছাবো। তো চলুন, বাই বাই বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আপনারা তো জানেন আমি <clears throat> West বেঙ্গলে যাচ্ছি, আর এখন আছি দেখতে পাচ্ছেন এই চক্রধরপুর, এই স্টেশনটাতে, এই ট্রেনটাতে আসছি আমরা আহমেদাবাদ থেকে। এখন যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে আমার বাড়িতে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। চলুন।
স্বরূপ সনাতন রূপ রঘুনাথ।
রূপ রঘুনাথ।
প্রভু লোকনাথ।
স্টেশনে চলে এসেছি, এখান থেকে নেমে যে হেঁটে হেঁটে যাচ্ছি। বাইরে গাড়িওয়ালা এসে গেছে, অনেক লেট, পাঁচ ঘন্টা ছ ঘন্টা লেট হয়ে গেছে। তো এখন এই যে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা খড়গপুর রেলওয়ে স্টেশন। এর ওভারব্রিজ চেপে যাবো, যে ওভারব্রিজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইটা দিয়ে যাবো এখন। তো চলুন বাই বাই বন্ধুরা। এখন বন্ধুরা এই যে বাইরে চলে এসেছি খড়গপুর স্টেশনের বাইরে। এখন গাড়ি বলা যেখানে পার্কিংয়ে রাখা আছে, সেই পার্কিংয়ে যাবো এখন হেঁটে হেঁটে।
সেদিন একটা মেদিনীপুরে মিটিং আসছিল, আর যাতায়াতের জন্য দেড়শো টাকা দিয়েছে।
ও
খাওয়া দাওয়া সেখানেই ছিল। ঠিক
হ্যালো বন্ধুরা, যে ট্রেন থেকে নেমে মারুতিতে বসে পড়েছি, এখন জোর খিদে পেয়েছে, অনেক লেটও হয়ে গেছে অবশ্য। ড্রাইভার মশাই মোটামুটি খেয়ে নিয়েছিল, টাইম করে ভালো করেছে, নাহলে আমার মতো ভুকা লাগতো। যাই হোক খেয়ে নিয়েছে, ভালো লেগেছে। তো আমি দুটো কিছু মোটামুটি খাবো, তো কোথাও দেখি কোথায় পাওয়া যায় খাওয়া দাওয়া। তো যেতে যেতে তো অন্ধকার হয়ে যায় বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে, বাকিটা দেখতে থাকুন। ও বাকি যাই বলুন, এই রাস্তাটা একবারে মোটামুটি এয়ারপোর্টের মতো চকচকে একদম, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রাস্তা, খুব ভালো লাগে এই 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 রাস্তাটা যাতায়াত করতে খুব ভালো লাগে, তাই তো?
অবশ্যই।
তোমরা তো দিনে কদিন আসো? দিনে সপ্তাহে দিনেও চলে আসো, সপ্তাহতেও আসো,
আমরা দিনে দুবার থেকে তিনবার আসতে হয়।
তারা দুবার থেকে তিনবারও আসে এরা এখানে ক্যাব মারতে ড্রাইভার। তো চলো দেখা যাক কোথায় গিয়ে অন্য জুটে এখন আমাদের। বন্ধুরা এই যে হোটেলে চলে এসেছি, এখন অন্ধকার হয়ে গেছে, আর কি খাবো, বেলা হয়ে গেছে। এই যে গাড়িতে এসেছিলাম, দেখি কি পাওয়া যায় ভিতরে গিয়ে। ও কেউ কোথাও নেই এখন, এখানে খাবো, এই যে এইটাতে খাওয়া দাওয়া করবো, ধাবা এটা আর কি এখানেতে। আর এই যে এখানে বসবো পেছন দিকটা, এইটা, আর যে পেছনে দেখুন কত সুন্দর। আর হচ্ছে এখন চারটে রুটি দিয়ে যাও, একটা তরকা দিয়ে যাও, ডিম ফিম দিয়ে। হ্যাঁ ও রুটি আর তরকা অর্ডার দিয়ে দিয়েছি, এখন আসুক ড্রাইভার আসুক যদি কী খায়, তারপরে আবার অর্ডার দেবো। তো চলুন বন্ধুরা, তখন তখন খাওয়া দাওয়াটা করি। বেলা খেয়েছিলাম, খাওয়া দাওয়া করার পরে যে গাড়ি ছাড়ছে আমাদের, এরপরে বেরিয়ে যাবো। পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন বাজে ছটা আঠেরো, মানে বাইরে বেরিয়ে দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে, মানে এর আগেই অন্ধকার হয়ে গেছে এখানে ওয়েস্ট বেঙ্গলে। তো এখন যাচ্ছি মোটামুটি আমরা, এই গাড়িওয়ালা স্টার্ট দিয়ে ফেলেছে। তো চলুন বন্ধুরা, বাই বাই। বন্ধুরা এই যে দাসপুরে পৌঁছাই পৌঁছাই হচ্ছে, দাসপুরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
দাসপুরের আবহাওয়া কীরকম এখন? লোকজন সেরকম খাস নেই, কিন্তু ঠান্ডাও নেই, কিন্তু লোকজন অতটা আনাগোনা নেই এখন। দাসপুরে একজন দেখা করতে আসবে, ওনার সঙ্গে দেখা করে বাকি বেরিয়ে যাবো একেবারে ডাইরেক্ট ঘর।